একদম রয়েছে বাগুই বাড়ির যে গেট, আর গেটটা কিন্তু রাস সাজানো হয়েছে ঠাকুর দালানের মধ্যে, রাসমঞ্চ করা, এখানে পুতুল নাচ হচ্ছে কি অবতার। তারপর হচ্ছে যে মডেল গুলো দেখিয়ে দিচ্ছি, অপূর্ব সুন্দর, ওটা স্কিপ না করে পুরোটা দেখো। হ্যালো বন্ধুরা, welcome to my channel. আর সকলকে জানাই রাস উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি হাওড়ার দুটি বহু পুরানো রাস উৎসব। এই মুহূর্তে প্রথমে রয়েছি আমি একদম হাওড়া ঘোষপাড়া বাগুইবাড়ির সামনে। দেখো বাগুইবাড়িতে বহু পুরানো রাস উৎসব হয়ে থাকে, আর বাইরে কিন্তু প্রচুর মেলা বসেছে, প্রচুর দোকানপাট বসেছে। তো আগে তোমাদের সেগুলো দেখিয়ে নিই, দেখতে দেখতে আমরা একদম বাড়ির ভেতরে প্রবেশ করব এবং প্রভুর দর্শন করব। দেখতে পাচ্ছ রাস মানে খুব সুন্দর সুন্দর মাটির পুতুল, আর এখানে কিন্তু প্রচুর মাটির পুতুল বিক্রি হচ্ছে। এই দেখো একদম রয়েছে বাগুই বাড়ির যে গেট, আর গেটটা কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে রাস উপলক্ষে। এই হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, আর এই মন্দিরের প্রতিষ্ঠাতা হচ্ছেন প্রিয়নাথ ঘোষ বাগুই। আর এখানে ঢোকার মুখেই ওনার ছবিও দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। তেরোশো চার সালে এই মন্দিরটি স্থাপিত হয়। আর দেখো এখানে পুতুল নাচ হবে। আর এছাড়া পুজো শুরু হয়ে গেছে পাঁচই নভেম্বর থেকে, আর নয় নভেম্বর পর্যন্ত কিন্তু এখানে রাস উৎসব হবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একদম ভেতরে চলে এসেছি। আর ঢুকেই তোমরা প্রথমে বাম সাইডে দেখতে পাবে এখানে খুব সুন্দর করে রাস সাজানো হয়েছে ঠাকুর দালানের মধ্যে। তো প্রত্যেক বছরই কিন্তু এখানে রাস এভাবেই সাজানো হয়ে থাকে। আমি সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি, আর এর আগে দু বছরও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো এবছরও সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কালকে পুজো হয়েছে রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমার দিন। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই কত সুন্দর করে সাজানো হয়েছে। দেখো আমি এবার একদম ভেতরের দিকে চলে আসছি। আর এই ভেতরে তোমরা এলে দেখতে পাবে রাসমঞ্চ করা আছে। এই হচ্ছে সেই রাসমঞ্চ। রাসমঞ্চটাও কিন্তু খুব সুন্দর করে রাস উপলক্ষে সাজানো হয়েছে, আর পুরো বাড়িটাই প্যান্ডেল করা হয়েছে দেখতে পাচ্ছ। আর এই রাসের সময় কিন্তু রাধা মাধবকে এখানে নিয়ে আসা হয়, আর এখান থেকে কিন্তু প্রভুর দর্শন সকলে পায়। তো চলো প্রভুর দর্শন তোমাদেরকে করাচ্ছি। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। চলো তোমাদের একদম সামনে থেকে প্রভুর দর্শন করিয়ে দিচ্ছি।
হাওড়ার এই ঘোষপাড়ার বাগুই বাড়ি কিন্তু বহু পুরানো একটি বাড়ি, আর বহু বছর ধরে এখানে রাধা মাধবের পুজো হয়ে আসছে। রাসের সময় হয়, জন্মাষ্টমীর সময় হয় এবং রথের সময়ও হয়। তো তোমাদেরকে আজকে দর্শন করিয়ে দিলাম এবং পুরো বাড়িটা কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছি। তোমরা যারা যারা হাওড়া থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। চলো আমরা এইখানটায় চলে এসেছি, আর এখানটা কিন্তু স্টেজ বাঁধা হয়েছে, এখানে পুতুল নাচ হচ্ছে। তো আজকে থেকে শুরু হয়ে গেল এখানে পুতুল নাচ। যতদিন পর্যন্ত রাস উৎসব হবে ততদিনই কিন্তু এখানে পুতুল নাচ চলবে। তো আমি এসেছিলাম রাত্রি করে, তাই পুতুল নাচটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এটা শুরু হচ্ছে ঠিক সাড়ে ছটা থেকে। তোমরা যদি দেখতে চাও একটু তাড়াতাড়ি এসো, ছটা সাড়ে ছটার সময় এলে কিন্তু তোমরা পুতুল নাচ দেখতে পাবে। আর এখানে ওনাদের ডিটেলসটাও দিয়ে দেওয়া আছে, তো কারোর যদি প্রয়োজন হয় পজ করে দেখে নিতে পারো। আর এই দেখো এই জায়গাটা কিন্তু রাসের যে পাখি ফুল সেই জিনিসগুলো দিয়ে সাজানো হয়েছে দেখতে পেলাম। আর এইবার তোমাদের আরো একটা জিনিস দেখাই। এইবার তোমাদেরকে দেখাবো শ্রী শ্রী চৈতন্য দেবের কথা। এখানে কিন্তু পরপর খুব সুন্দর করে দেখো মাটির মডেল করা হয়েছে, আর তা দিয়ে কিন্তু সমস্ত গল্পগুলো ফুটিয়ে তোলা হয়েছে। তো আমি একদম পজ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা পড়ে নিতে পারো এখান থেকে। তো পরপর কিন্তু গল্পগুলো এখানে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখো নিমাই যে পড়াশোনা করেছে সেই জিনিসটাই দেখতে পাচ্ছি। এরপর দেখো প্রথম স্ত্রী লক্ষ্মীপ্রিয়া দেবীর মৃত্যুর পর বিষ্ণুপ্রিয়া দেবীকে যখন বিবাহ করেছিল সেই বিবাহের সময়টা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর অপূর্ব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছি, একদম সামনে থেকে তোমাদেরকে দেখায়। আর বিষ্ণুপ্রিয়া দেবীকে দেখো খুব মিষ্টি লাগছে। চলো পরে চলে এসেছি গয়াধামে বিষ্ণু পাদপদ্ম দর্শন করেন, ঈশ্বরপুরীর সাক্ষাৎ লাভ করেন ও দীক্ষা গ্রহণ করেন, সেই জিনিসটাই এখানে রয়েছে। এরপর দেখো পরে রয়েছে শ্রীবাস পণ্ডিতের গৃহে বিষ্ণু সিংহাসনে আরোহণ করে নিজ স্বরূপ দর্শন করা। এরপর রয়েছে নবদ্বীপের দুই অত্যাচারী জগাই ও মাধাই সংকীর্তনে বাধা দিলে মহাপ্রভু সংহার মূর্তি ধারণ করেন, সেই জিনিসটাই এখানে দেখতে পাচ্ছি।
এরপর রয়েছে স্বামী কেশব ভারতীর সান্নিধ্যে কাটোয়ায় সন্ন্যাস লাভের পর নতুন নামকরণ হয় শ্রীকৃষ্ণ চৈতন্য। তো তোমাদেরকে সমস্তটা দেখিয়ে দিচ্ছি শ্রীকৃষ্ণের যে চৈতন্য কথা, তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে সমস্ত গল্পগুলো কিন্তু খুব সুন্দর করে ফোটানো হয়েছে। তো যারা জানো না তারা কিন্তু এখানে এলে এই সমস্ত ঘটনাগুলো জানতে পারবে। আর ছোটরা অবশ্যই এখানে এসো, তোমরা এখান থেকে অনেক কিছু শিখতেও পারবে। দেখো পরবর্তীতে চলে এসেছি শ্রীকৃষ্ণ চৈতন্য তার ভক্তগণ ও নিত্যানন্দের হাতে নাম প্রচারের ভার দিয়ে পুরীধামে চলে গিয়েছিলেন। এই দেখো এবার তোমাদেরকে দেখাচ্ছি এই মন্দিরের যে হরিমঞ্চ রয়েছে, আর এই হচ্ছে তুলসী মাতা, তোমাদের তুলসী মাতার দর্শন করিয়ে দিলাম। আর তার পাশেই রয়েছে প্রভুর মন্দির, তো মন্দিরটাও দেখিয়ে দিলাম। আর সমস্ত রাস উৎসবটা কিন্তু তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। এই ঘোষপাড়া বাগুইবাড়ির রাস কিন্তু নয় নভেম্বর অর্থাৎ রবিবার পর্যন্ত চলবে। তো তোমরা যে কোনো দিন আসতে পারো। যারা হাওড়া থেকে দেখছো তারা তো জানোই কিভাবে আসতে পারবে, আর যারা জানো না তাদের জন্য বলে দিই, তোমরা যদি হাওড়া ময়দান থেকে আসো ওই সাইড থেকে টোটো করে চলে আসতে পারো, পনেরো কুড়ি মিনিট লাগবে। আর যদি তোমরা নতুন রাস্তা হয়ে আসো তাহলে ওখান থেকে পাঁচ মিনিট টোটোতে লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে দেয়া রয়েছে রাস উৎসব উপলক্ষে পুতুল নাচ ছয় নভেম্বর থেকে নয় নভেম্বর পর্যন্ত চলবে, সন্ধ্যে সাড়ে ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত। তো তোমাদেরকে সমস্ত ডিটেলসে দেখিয়ে দিলাম, এখানে রাস দেখিয়ে দিলাম, ঠাকুরের দর্শন করিয়ে দিলাম, কখন আসবে কিভাবে আসবে সমস্তটাই বলে দিলাম। চলো আমি এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। একদম আমি বাগুইবাড়ির বাইরে চলে এসেছি। আর রাস্তাটা দেখো দুপাশে কিন্তু প্রচুর দোকানপাট বসেছে। আর এই সাইডে ঠিক মন্দিরের সামনেটাই তোমরা দেখতে পাবে শ্রীকৃষ্ণের অষ্টম অবতার। প্রথমে রয়েছে কল্কি অবতার, তারপর রয়েছে বুদ্ধ অবতার, তারপর বলরাম অবতার, তারপর রয়েছে রাম অবতার, এরপর রয়েছে পরশুরাম। দেখো তোমাদের পরপর কিন্তু দেখাচ্ছি। এরপর রয়েছে বামন অবতার, এরপর নৃসিংহ অবতার, তারপর বরাহ অবতার, তারপর কুর্মা অবতার ও তারপর মৎস্য অবতার। প্রত্যেক বছরই কিন্তু এখানে শ্রীকৃষ্ণের অবতারগুলো করা হয়ে থাকে, বিভিন্ন রকম আলাদা আলাদা রূপে করা হয়ে থাকে। তো এবছরও দেখিয়ে দিলাম। আর এই দেখো এখানে কিন্তু তোমরা মেলা মানে বাদাম ভাজা আর জিলিপি কিন্তু অবশ্যই পেয়ে যাবে।
তাহলে বন্ধুরা আমাদের একদম হাওড়া ঘোষপাড়া বাগুইবাড়ির রাস দেখা কমপ্লিট। আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব হচ্ছে হাওড়ার আরো একটি রাস উৎসব, এটা হচ্ছে হাওড়া কালীবাবুর বাজার সংলগ্ন ময়রাপাড়া। তো এখানে আমি একদম চলে এসেছি, এটা একদম ময়দান থেকে পাঁচ মিনিট। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু লাইন পড়ে গেছে এই রাসমেলা ও প্রভুর দর্শন করার জন্য। তো আমিও লাইনে দাঁড়িয়ে আছি। আর দেখতে পাচ্ছি রাস্তা জুড়ে কিন্তু খুব সুন্দর আলোকসজ্জা করা হয়েছে। এই সাইডে স্টেজ বাঁধা হয়েছে, যেখানটা এখানে একটা ম্যাজিক শো চলছে। তো কিছু মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে ম্যাজিক শো দেখার জন্য। আর এই হচ্ছে মূল গেট, তো আমরা ভেতরে যাব। দেখো গেটটা কিন্তু লাইটের করা হয়েছে। দেখো ঢোকার মুখে প্রথমে গেটটা তোমরা দেখতে পাবে এরকম লাইটিং এর পাখা। তারপরে দেখতে পাবে দুপাশে দুটো কামান করা হয়েছে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমরা একদম ভেতরের দিকে যাব, আর যেতে যেতে পুরো ডেকোরেশনটা তোমাদের দেখাবো। উপরের দিকটা খুব সুন্দর আলো দিয়ে ডেকোরেশন করা হয়েছে, আর এরকম কিছু মডেল করা হয়েছে। দেখো পরপর তোমাদের সেই মডেলগুলো দেখিয়ে দিচ্ছি। অনেকটা জলদস্যু টাইপের করা হয়েছে, তো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো একজন সেই জাহাজে যে চালায় ওই টাইপের করা হয়েছে। এখানে একজন রয়েছে ইংলিশ যে জলদস্যু মুভিগুলো হয় ওই টাইপের কিছু এখানে থিম করা হয়েছে। দেখো তাহলে তোমাদের পরপর কিন্তু প্রত্যেকটা মডেল দেখিয়ে দিলাম। এতক্ষণ আমরা মাটির মডেল দেখতে পাচ্ছিলাম, আর এই হচ্ছে ময়রাপাড়া হরিসভা রাধাকৃষ্ণের মন্দির। আর এবার তোমাদেরকে দেখাচ্ছি একদম জীবন্ত মডেল। এগুলো কিন্তু রিয়েল মানুষ এরকম সেজেছে। দেখো যিশু খ্রিস্টের মতো এখানে সেজে একজন দাঁড়িয়ে আছে। খুবই কষ্টকর ব্যাপার তো ওনারা করছেন। চলো তোমাদের প্রভুর দর্শন করাবো। আর মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে লেখা রয়েছে ময়রাপাড়া হরিসভা রাধাকৃষ্ণ মন্দির, আর ঠিকানা রয়েছে নেতাজি সুভাষ রোড। এই হচ্ছে এখানে রাধা মাধব, অপূর্ব সুন্দর লাগছে দেখতে।
এই দেখো এখানে রয়েছে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব ও সারদা মা। এবার দেখো এখানে যে খুব সুন্দর করে ছোট্টর ওপরে রাস সাজানো হয়েছে, সেটা তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ এখানে পাহাড়ের মতো কিছু একটা করা হয়েছে। আর এখানে দেখো কেউ সবজি বিক্রি করছে, কেউ মাছ বিক্রি করছে, কেউ হরিনাম করছে। তারপর এখানে ফুচকা দোকানে রয়েছে, এখানে বাউল ও বাউলের স্ত্রী রয়েছে, এখানে মহাদেব রয়েছে, এখানে একটি বউ রয়েছে, মাছ রয়েছে। তো দেখতে কিন্তু খুব ভালো লাগছে এই রাস সাজানোটা। চলো এখানেই কিন্তু শেষ নয়, এবার এই যে রাসমেলা বা রাস উৎসব, এখানের কিন্তু মূল আকর্ষণ সেটা তোমাদেরকে দেখাবো এবার শেষ মুহূর্তে। আর এই দিকটায় দেখো আরো একজন জীবন্ত মডেল রয়েছে, মা কালীর মতো সেজেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, শেষ মুহূর্তেই কিন্তু রয়েছে আসল চমক। এখানে দেখো একজন মিকি মাউস সেজে দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে সেই মূল চমক, রাস মেলাতে চলছে ভূতের নাচ। তো তোমাদেরকে দেখাচ্ছি যে এই ভূতের নাচ। এই মণ্ডপে এলেই কিন্তু তোমরা এই ভূতের নাচ দেখতে পাবে।
এখানে এবার শো শেষ। আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। তাহলে আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।